ইরান তার বাস্তবতা ফিরে আসলো এবং যদিও তার ওই এয়ার কমান্ড সিস্টেম ধ্বংস করে দেয়া হয়েছিল, ইন্টারেস্টিংলি আমরা যে খবর পেলাম, পাকিস্তানের সামরিক বিশেষজ্ঞরা এসে ইরানের এই এয়ার ডিফেন্স সিস্টেম আবার তারা চালু করে দিল, ইলেকট্রিক্যাল সিস্টেমসগুলো চালু করে দিল। এখানে একটা আমরা দেখতে পাই, ইরানের বোধহয় কিছুটা প্রযুক্তিগত সীমাবদ্ধতা ছিল, তা না হলে পাকিস্তানের সাহায্য তারা কেন নিল? কিন্তু এর পজিটিভ সাইড হচ্ছে এই যে পাকিস্তান একেবারে সরাসরি ইরানকে সমর্থন দিয়েছে এবং এই সমর্থনের নমুনাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ইরানের মনোবল অনেক বাড়িয়ে দিয়েছে। এছাড়াও পাকিস্তানের সাথে চীনের যে বিশেষ সম্পর্ক ছিল ওই ভারতের বিরুদ্ধে যুদ্ধে, সেই সম্পর্কের মাত্রা এখন আমরা গত দুই তিন দিনে দেখছি যে ইরান তার সদ্ব্যবহার করতে পারবে।